আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। Mahfuza blog থেকে আমি মাহফুজা আক্তার আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে নতুন একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি, আশা করছি আপনাদের খুবই ভালো লাগবে। চলুন দেখা যাক কী রেসিপি নিয়ে আজকে হাজির হয়েছি। মাছ ভাজি করছি, সেটা মাছটা আজকে ভুনা করব। তার জন্য প্রথমে আমি মাছটা ভাজি করে নিয়েছি। আর মাছ ভাজি করে ভুনা করলে কিন্তু খেতে অনেক ভালো হয়, টেস্ট হয়। তা না হলে মাছটা কাঁচা কাঁচা লাগে মাছ ভাজি না করলে। আর এভাবে মাছ ভাজি করে যদি মাছ ভুনা করে খান তাহলে খেতে অনেক টেস্ট হয়, সুস্বাদু হয়। আজকে আমি নতুন আলু দিয়ে মাছ ভুনা করব। আর নতুন আলু দিয়ে মাছ খাইতে কিন্তু অনেক টেস্ট হয়। সাথে টমেটো দিয়ে ভুনা করব। কাঁচামরিচও কেটে নিয়েছি, আলু কাটতেছি। আলু কাটাটা আপনাদের সাথে শেয়ার করতেছি। আলুটা সিদ্ধ করে দিলেও কিন্তু মজা হয়। আজকে আমি কাঁচা আলুটা ফালা করে দিয়ে মাছটা ভুনা করব। এদিকে আমার মাছ ভাজিটাও হয়ে গেছে। শীতের দিনে কিন্তু শীতকালীন যে সবজি পাওয়া যায় সব ধরনের সবজি দিয়ে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। মাছ ভাজিটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি তেল দিয়ে দিলাম কড়াইয়ে, সব পেঁয়াজ দিয়ে দিচ্ছি, সব ধরনের মশলাপাতি দিয়ে আমি মশলাকে খুব ভালোভাবে কষিয়ে নেব। পেঁয়াজটাকে আগে তেলের মধ্যে ভেজে ব্রাউন কালার করে নিচ্ছি। শীতের দিনে শীতের সকালে রান্না করছি কুয়াশার মধ্যে বসে। কে কোন জায়গা থেকে রান্না করছেন অবশ্যই আমাকে জানাবেন। শীতকালীন খাবার কিন্তু অনেক মজা হয়, একবার রান্না করে দুইবারও খাওয়া যায়, কিন্তু গরমকালে সেটা পসিবল না। পেঁয়াজটা আমার বাদামি কালার হয়ে গেছে। আমি এদিকে কাঁচামরিচও দিয়ে দিচ্ছি, এটাও আস্তে করে ভেজে নিয়েছি তেলের সাথে। সব ধরনের মশলাপাতি আমি আস্তে আস্তে করে অ্যাড করে দিব। লবণ, ধনে গুঁড়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, এটি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিব। মশলাটা যত ভালোভাবে কষাবেন তরকারিটা খেতে ঠিক ততটাই মজা হবে। আমি একটু পানি দিয়ে দিলাম। কথায় বলে না, তরকারির স্বাদ কষানোতেই টেস্ট হয় বেশি, তার জন্য আমি খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
আপনারা চাইলে কিন্তু এভাবে সবজি দিয়ে মাছ ভুনা করে খেতে পারেন, খেতে অনেক ভালো হয়, টেস্ট হয়, সুস্বাদু হয়। অনেকে আমরা অনেকভাবে রান্না করে থাকি। আসলে রান্না করাটা হচ্ছে যার যার একটা শিল্প, অনেকে অনেকভাবে রান্না করে। আজকে আমি যে পদ্ধতিতে রান্না করছি এভাবে রান্না করলে অবশ্যই আপনাদের ভালো লাগবে, খেতে অনেক মজা হবে, টেস্ট হবে, সুস্বাদু হবে। বাহিরের কোনো মশলা না, ঘরে থাকা মশলা দিয়ে তরকারিটা রান্না করছি। টমেটো দিয়ে দিলাম, টমেটোটা ভালোভাবে কষিয়ে নেব। সবজিটা যত ভালোভাবে কষাবেন তরকারিটা খেতেও ঠিক ততটাই টেস্টি হবে, সুস্বাদু হবে। তার মধ্যে আলু দিয়ে দিচ্ছি। আলু টমেটোটা একসাথে ভালোভাবে কষিয়ে নেব কিছুক্ষণ। তরকারিটা যত ভালোভাবে কষাবেন খেতে ঠিক ততটাই মজা হবে, টেস্ট হবে। এদিকে আমার তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি একটু ঝোল দিয়ে দিব। ঝোল দিয়ে আমি তরকারিটা ভালোভাবে কষিয়ে নিব। একটু ঢাকনা দিয়ে ডেকে দিলাম কিছুক্ষণের জন্য। কিছুক্ষণ পরে এসে দেখি আমার তরকারিটা খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। তারপর আমি একটু নেড়ে চেড়ে আর একটু ভালোভাবে কষিয়ে নিব। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে থাকে প্লিজ আমাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। এই তো আমার তরকারিটা খুব সুন্দরভাবে কষানো হয়ে গেছে। তার মধ্যে আমি কিছু ঝুল অ্যাড করে দিচ্ছি। খুব বেশি ঝুল দিব না, কারণ তরকারিটা আমি ভুনা ভুনা করব, তার জন্য হালকা কিছু ঝুল দিয়ে দিচ্ছি যাতে সবজিগুলো ভালোভাবে সিদ্ধ হয়, আলু টমেটো। শীতকালীন এই খাবারগুলো খেতে কিন্তু ভীষণ মজা হয়। এদিকে আমার এটা খুব ভালোভাবে সিদ্ধ হবে, তার জন্য আমি ঢাকনা দিয়ে কিছুক্ষণ ঢেকে দিয়েছিলাম। একটু নেড়ে চেড়ে দিচ্ছি যাতে সব কিছু একসাথে মিশে যায়।
আর আজকে আমি যে মাছটা ভেজে রেখেছিলাম সেটা হচ্ছে কার্পু মাছ। কার্পু মাছ আমার অনেক প্রিয়। আর আজকে আমরা দুজনেই একবেলা খাবো, তার জন্য আমি 3টা পিস নিয়েছি। মাছ দিয়ে দিলাম, কিছুক্ষণ ডেকে রেখে দেব যাতে খুব ভালোভাবে তরকারিটা সিদ্ধ হয়, মাছের সাথে সব কিছু একসাথে খুব ভালোভাবে মিশে যায়। সুন্দরভাবে আমার তরকারিটা প্রায় হয়ে গেছে। দেখেন খুব সুন্দর একটা কালার চলে আসছে আর দেখতেও খুব সুন্দর লাগছে। এদিকে আমার তরকারিটা কমপ্লিট, আমি পরিবেশন করে নিচ্ছি। একটু মাখো মাখো ঝোল, আলু টমেটো দিয়ে মাছ ভুনা, খেতে কিন্তু অনেক টেস্টি হবে, দুর্দান্ত স্বাদ হবে। তো আমার তরকারিটা ফাইনালি কমপ্লিট হয়ে গেছে। আমার এই ভিডিওটা যদি আপনাদের ভালো লাগে থাকে অবশ্যই আমাকে লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন, সাবস্ক্রাইব করে থাকবেন আর পরবর্তী ভিডিও তৈরি করার জন্য আমাকে উৎসাহ প্রদান করবেন। আবারও আপনাদের সাথে দেখা হবে অন্য কোনো ব্লগ নিয়ে অন্য কোনো একদিন। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন।